আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে এই হেয়ার ব্যান্ডটির টিউটোরিয়াল শেয়ার করব। এটার জন্য আমি এখানে 9 তার সুতা ইউজ করেছি এবং 12 mm কাটা। প্রথমে আমি এটা স্লিপ not করে নেব, এরপর চেন করে নেব। এভাবে আমি 5.5 ইঞ্চি পর্যন্ত চেন করে নেব। আমি এখানে 5.5 ইঞ্চি পর্যন্ত চেন করে নিয়েছি। এরপর এক্সট্রা 3টা চেন করব। 1, 2, 3, তিনটা চেন করে হুকের লুপ নিয়ে 3টা চেইন বাদ দিয়ে 4 নাম্বার যে চেইন আছে 4 নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি করব। তাহলে এখানে 2টা ডাবল ক্রোশি হলো এবং সেম চেইনের মধ্যে এখন কাজ করতে হবে। 3, 4, 4, 5, 6, এখানে টোটাল 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর 3টা চেইন করব এবং সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। তারপরে 3টা চেইন করব এবং কাজটাকে ঘুরিয়ে নেব। এরপরে যে 3টা চেইনের গ্যাপ করেছিলাম এই 3টা চেইনের গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি করে নেব। আর প্রথমে 3টা চেইন করেছি, তাহলে এখানে 2টা ডাবল ক্রোশি হলো। 3, 4, 5, 6, 7। আমি এখানে টোটাল 7টা ডাবল ক্রোশি করেছি। এরপরে 3টা চেইন করব এবং সেম ঘরে আবারও একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এরপরে আবারও 3টা চেইন, তারপরে কাজটাকে ঘুরিয়ে নিব। এরপর হুকের লুপ নিয়ে যে 3টা চেনের গ্যাপ আছে এখানে 7টা ডাবল ক্রোশি করব। 3, 4, 5, 6, 7। এখানে টোটাল 7টা ডাবল ক্রোশি করেছি। এরপরে 3টা চেইন করব এবং সেম ঘরে আবারও একটি সিঙ্গেল ক্রোশি করে নেব।
তারপরে তিনটা চেইন, তারপর কাজটাকে ঘুরিয়ে নিব এবং যে তিনটা চেইনের গ্যাপ আছে এইখানে টোটাল 7টা ডাবল ক্রোশি করতে হবে। আর এখানে যেহেতু তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশি, তাহলে এখানে 6টা ডাবল ক্রোশি করলে 7টা ডাবল ক্রোশি হয়ে যাবে। 7টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে আবারও তিনটা চেইন করতে হবে এবং সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। এই কাজটা মূলত এটাই, তিনটা চেইন করতে হবে এবং সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নিতে হবে। এরপরে আবার ওই তিনটা চেনের গ্যাপের মধ্যে 7টা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে বাচ্চার বয়স অনুযায়ী সাইজটা করে নিতে হবে। আমি আবারও এখানে 7টা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এবং তারপর চেন করে নিব। এই পর্যায়ে আমি দেখে নিচ্ছি এটা কত ইঞ্চি হয়েছে। আমার এখানে এটা 5.5 ইঞ্চি মতো হয়েছে। আমি এটা আর বাড়াবো না। এরপরে ফিতার অংশ করে নিতে হবে। এই যে চেন করেছিলাম সেমভাবে এপাশেও চেন করে নিতে হবে। আমি প্রথমে 5.5 ইঞ্চি মতো চেন করেছিলাম এবং এখানেও 5.5 ইঞ্চি মতো চেন করে নিব। তারপরে সুতাটাকে একটু বাড়িয়ে নিয়ে এটা কেটে ফেলতে হবে। এ পর্যায়ে আমার এখানের কাজ শেষ। এরপর বাড়তি যে সুতাটা আছে এটা নিডলের মাধ্যমে হাইড করে দিতে হবে। এভাবে আপনারা চাইলে বিভিন্ন কালার এবং সাইজ করে নিতে পারেন। আর এটার উপরে যে কোনো ফ্লাওয়ার বসালে এটা রেডি হয়ে যাবে। আমি এখানে কিছু ব্যান্ড দেখিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ারগুলোর টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।